আজকে 35,000 থেকে শুরু করে সারা বাংলাদেশে আজকে হোম ডেলিভারি দেবো। আজকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবো। FZ version 3 FI ABS double disc, number করা, 10 বছরের নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি দেবো 1,45,000 টাকা, 1,45,000 টাকা FZ version 3 FI ABS। মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, সাজ্জাদ মোটরসের মতো কেউ দিতে পারবে কিনা। তারপরে সে 23-এর মডেলের বোল্ট 165 সিসি আর নাম্বার করা, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 85,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, সাজ্জাদ মোটরসের মতো কে এই কন্ডিশনের গাড়ি এই প্রাইসে দিতে পারবে কিনা। তারপরে আরেকটা চ্যালেঞ্জ করে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 4V double disc এসকানেট ABS গাড়ি, এটা দিয়ে দিলাম 1 লক্ষ 55 টঞ্চন সব বাদ, মাত্র 1,38,000 টাকা নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি দিলাম 1,38,000 টাকা। 70,000 টাকা দিয়ে দিলাম RTR 2V 16 মডেলের নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। 1,20,000 টাকা দিলাম 23-এর মডেলের ডিসকভার অনটেস্ট অবস্থায় আছে,
একটু রিল্যাক্স, এত তাড়াহুড়া দরকার নেই, রিল্যাক্স।
অনটেস্ট অবস্থায় দিয়ে দিলাম মাত্র 1,20,000 টাকা। তারপরে দিয়ে দিলাম 1,18,000 টাকা নাম্বার করা গাড়ি।
গাড়িটি দেখাইলো এটি।
তারপরে দিয়ে দিলাম 1,18,000 টাকা 125 সিসি 22-এর মডেলের নাম্বার করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের। এই যে 23-এর মডেলের গাড়িটা যে দেখালাম, এই গাড়িটা যে সেটা নতুন, মানে নতুন বললেই চলবে। বাড়িতে যদি সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে যান তারপরে বলবে, যে কোনো জায়গায় গেলে বলবে নতুন। মাত্র 1,20,000 টাকা। এক 22-এর মডেলের দিলাম মাত্র 1,18,000 টাকা নাম্বার করা, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। তারপর 23-এর মডেলের পালসার, পালসার এক নাম্বার করা, এটা দিয়ে দিলাম মাত্র 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা পেয়ে যাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের। আজকে ভিডিওটা শর্টকাট করবো। আজকে কিন্তু 35,000 থেকে শুরু করে মানে 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। সবাই ভিডিওটা না টেনে দেখবেন। আর সারা 24-এর মডেলের Pulsar double disc double ABS। আর এই গাড়িটা কিন্তু বাংলাদেশে কোথাও কোনো শোরুমে পান কিনা এখন নতুন সন্দেহ আছে, একমাত্র সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন 24 মডেল ডাবল ডিস্কের পালসার ডাবল নাম্বার করা গাড়ি। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা পেয়ে যেতেছেন একবার নতুনের মতো গাড়ি পালসার ডাবল ডিস্ক। তারপরে হচ্ছে X blade, X blade double disc number করা ABS এর গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। মানে এই গাড়িটা দেখলে আসলে এই গাড়িটা যদি চালান, এটা যদি দেখেন টাকা ধার করে কিনতে হবে। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে এক্স ব্লেড নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
তারপর হচ্ছে আপনার সুজুকি হায়াতি, এই গাড়িটা কিন্তু অনেকেই খুঁজেন, যারা অফিসিয়ালি চাকরি করেন বা যারা পাঠাও ওভার চালান বা যাদের মারি লাগে তারা কিন্তু আসলে মাইলেজের জন্য মানে যেতে পারে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা। আর এটাতে কিন্তু পার্টস একবার লাগে খুবই কম। আর এই গাড়িটার কন্ডিশনটা কিন্তু একবারে নতুনের কাছাকাছি। আর যে লোকে চালাইছে খুব আস্তে ধীরে এক হাতে চালাইছে। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, সুজুকি হায়াতি। আসলে আপনারা অন্য অন্য শোরুমে যাবেন, যাওয়ার পর দেখবেন আসলে এই গাড়িটার কন্ডিশনের সাথে আমার এই গাড়িটা এই প্রাইজে মানে বাংলাদেশের শ্রেষ্ঠ ধামাকা অফারে দিচ্ছি। তারপরে হচ্ছে টিভিএস মেট্রো। টিভিএস মেট্রো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের। এটা কিন্তু 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন। এটা ঢাকার নাম্বারের গাড়ি, একবারে নতুন বললেই চলে। এই গাড়িটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন 75 75 সব বাদ, মাত্র 70,000 টাকা। মানে ধামাকা অফারে, ঈদের আগে আর একটা ঈদ। আর এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন, ঢাকার নাম্বারের স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। তারপরে হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার, 20-এর মডেলের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, একদম super duper fresh condition, engine 100% untouch. এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরসে মাত্র 72,000 টাকা। মাত্র 72,000 টাকা পেয়ে যাবেন একবারে নতুনের মতো কন্ডিশন দেখতে হিরো স্প্লেন্ডার 20-এর মডেল। তারপরে এসে যা অনেকে কিন্তু লিবু খুঁজেন, আসলে আমাদের অনেকগুলো লিবু আসলে চলে যায়। তো এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 65,000 টাকা। এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব এই কন্ডিশনের গাড়ি সাজ্জাদ মোটরসের মতো পাবেন কিনা। আর যারা কিনা দূর থেকে দেখতেছেন অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারে নেওয়ার আগে আগে ভিডিও কলে ভালো করে গাড়ি দেখে শুনে বুঝে তারপর কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তারপর হচ্ছে আপনার <clears throat> ফিনিক্স। ফিনিক্সটা কিন্তু আপনার আপডেট মডেলের, এটা এরপর আর কোনো ফিনিক্স বাইর হয় নাই। আর এই গাড়িটা কিন্তু নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরসে 65 66 সব বাদ, মাত্র 58,000 টাকা। চিন্তা করা যায় 125 সিসি গাড়ি, মানে এই গাড়িটা কিন্তু আপনার স্ট্রাইকার, আর এটা কিন্তু সেম কোয়ালিটি গাড়ি। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে 58,000 টাকা পেয়ে যাবেন। মানে চিন্তা করা যায় 58,000 টাকা এত সুন্দর একটা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি পাওয়া যাবে। <clears throat> তারপরে হচ্ছে আপনার ডিসকভার, ডিসকভার 35। আসলে গাড়ি একটু দেখাও ভালো করে। এই গাড়িটা কিন্তু আজীবনের নাম্বার করা, মানে ডিসকভার বলতে ডিসকভার, বাজাজ ডিসকভারের জগতে এই গাড়িটাই কিন্তু একটা শ্রেষ্ঠ গাড়ি, যেটা কিনা বাজাজ ডিসকভার বলতে আমরা জানি। আর অন্যগুলা যেটা আছে এগুলার মতন হয় না। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। আসলে অবশ্যই কিছুটা সম্মানী করা যাবে। এই গাড়িটা পেয়ে যাবেন 65,000 টাকা সাজ্জাদ মোটরস থেকে।
তারপরে হচ্ছে আপনি যাদের সাদা মনে কাদা নাই, এত সুন্দর একটা গাড়ি, 150 সিসির গাড়ি, এটা ব্যালেন্সের সিস্টেম গাড়ি। আর এই গাড়ি কিন্তু ঢাকার নাম্বার করা। এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে শুধুমাত্র 70,000 টাকা। আর 70,000 টাকা নিয়ে এবার ঈদ করবেন আপনি, ডাবল ঈদ করবেন এত কম প্রাইসে গাড়ি নিয়ে। মানে কম প্রাইসে একটা কিছু কিনতে হলে মনের ভিতরে কিন্তু একটা ফুর্তি আসে। আজকে প্রত্যেকটা গাড়িতে কিন্তু কম প্রাইসে দিছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিছি। 70,000 টাকা পেয়ে যাবেন এই রানারের নাইট রাইডার গাড়িটা। আর এই গাড়িতে পাবেন দুইটা লুকিং গ্লাস, একটা ব্যাটারি এবং 2 বছরের পিস্টন গ্যারান্টি, যেটা কিনা বাংলাদেশে কোথাও কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে দিবে কিনা, দিবে না। তারপরে হচ্ছে আপনার বুলেট, মানে 1 লিটার তেলে যারা কিনা 50 কিলোমিটার যাবেন, 2 বছরের পিস্টন গ্যারান্টি চাইতেছেন, মানে অক্ষয় বললেই চলে, মানে তেল খাই না, এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে মাত্র 55,000 টাকা। তারপরে ওই যে বুলেট একটা পাবেন ওইখানে, ওটা কিন্তু আপনার নোয়াখালীর নাম্বার করা, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা। তারপরে এদিকে আসো, এই গাড়িটা আমরা নিজেরা চালাই। এই গাড়িটা কি গাড়ি আপনারা বলবেন। আর এই গাড়িটার দাম রাখছি মাত্র 70,000 টাকা, নাম্বার করা। এই গাড়িটা আমরা নিজেরা চালাই, যার কারণে ধোয়া মোছা কিছু হয় নাই। তারপরে হচ্ছে আপনার এটা পাবেন সাজ্জাদ মোটরস থেকে বুলেট, মানে ফুল ফ্যামিলি গাড়ি, এটা পাবেন সাজ্জাদ মোটরস থেকে মাত্র 55,000 টাকা। তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা, 55,000 টাকা বুলেট। প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা রানার গাড়ির সাথে 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, যেটা কিনা বাংলাদেশে কখনো কোনো শোরুমে দেয় না। আর আমাদের রানার গাড়ি প্রত্যেকটা গাড়িতে কিন্তু পিস্টন গ্যারান্টি অলওয়েজ পাবেন। আর যদি ব্যাটারি দুর্বল থাকে ব্যাটারি নতুন পাবেন ইনশাল্লাহ। মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম। আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাতে পারবে। F106 এ দিলাম মাত্র 48,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে। 48,000 টাকা ইঞ্জিন আনটাচের একটা বাইক পাবেন, মানে 100% ইঞ্জিন আনটাচ। তারপরে হচ্ছে আপনার বুলেট, বুলেট পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে। এই গাড়িটা কিন্তু আসলে ধামাকা অফারের কারণে সবার পক্ষে কিন্তু সব বাজেটটা ক্রিয়েট করা সম্ভব হয় না। আর এই গাড়িটা কিন্তু সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দেবো মাত্র 38,000 টাকা। একটা গাড়ি থাকবে শুধু ধামাকা অফারে, মানে এটা আমাদের লস প্রজেক্ট, শুধু একটা মানুষের ঈদ কি মানে ঈদরে ডাবল করার জন্য 38,000 টাকা পেয়ে যাবো সাজ্জাদ মোটরস থেকে, এও 2 বছরের পিস্টন গ্যারান্টি। তারপরে হচ্ছে রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস মানে ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক যা আছে, 110 সিসি গাড়ি। আপনি চিন্তা করা যায়, মানে একটা অন্য অন্য বড় গাড়িতে যা থাকে এটা তো তা আছে, মানে ডিস্ক ব্রেকও আছে, এলোরিংও আছে, ডিজিটাল মিটারও আছে, 2 বছরের পিস্টন গ্যারান্টি আছে। 110 সিসির গাড়ি পেয়ে যাবেন সাজ্জাদ মোটরসে মাত্র 50,000 টাকা। তারপর এটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা রয়্যাল প্লাস। হ্যাঁ, আমাদের কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, আরো হিউজ পরিমাণ গাড়ি আছে। সবাই কিন্তু মনে করেন আপনার ভিডিওটা না টেনে দেখবেন, যদি টেনে দেখেন ভিডিওটা মিস করবেন। আর যারা কিনা আমাদের চ্যানেলতে দেখতেছেন অবশ্যই ফেসবুকে থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। চিতা, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, মানে খাইবো কম দৌড়াইবো বেশি, যাদের মেনটেন্যান্স খরচ কম, যাদের আসলে মনে করেন আপনার যাদের কিনা মেনটেন্যান্স খরচ করতে পারেন না, যে একটা চিন্তা করেন একটা বাইক চালাবেন, তাদের জন্য এই বাইকটা। আর এই বাইকটা কিন্তু খরচ খুবই কম। আর এটা দিয়ে দিচ্ছি সাজ্জাদ মোটরস থেকে মাত্র 50,000 টাকা, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
তারপরে হচ্ছে আপনার রয়্যাল প্লাস, এটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা। রয়্যাল প্লাস দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা, 55,000 টাকা Royal Plus, single disc, digital meter, 2 বছরের পিস্টন গ্যারান্টি। তারপরে এটাও দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা রয়্যাল প্লাস। এটা দিয়ে দিলাম নাইট রাইডার, এটা দিয়ে দিলাম মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা পেয়ে যাবেন night rider. Freedom LML Freedom, এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি, ইঞ্জিন 100% আনটাচ। আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। তারপরে হচ্ছে টার্বো 125 সিসি, এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরসে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা টার্বো 125 সিসি, এটা কিন্তু ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি। টার্বো 150 সিসি ব্যালেন্সার সিস্টেম গাড়ি, আর এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরস থেকে 48,000 টাকা, 48,000 টাকা 150 সিসি গাড়ি নাম্বার করা। তারপরে হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে 150 সিসি টার্বো, আর এই গাড়িটা নতুনের মতো কন্ডিশন, শুধু মিটারটা একটু প্রবলেম আছে। এই গাড়িটা পেয়ে যাবেন সাজ্জাদ মোটরসে 70,000 টাকা। আর এই টার্বো গাড়ি কিন্তু এখনো অনেক নতুন শোরুমে পাওয়া যায় না, আর এই গাড়িটা কিন্তু চালায় খুবই মজা। আর এই গাড়িটা চালাইলে আমি আশা করি আপনি আরটিআর নতুন গাড়িও চালাবেন না। এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা, 48,000 টাকা বুলেট নাম্বার করা, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা মানে নতুন গাড়ির মতো কন্ডিশন, 2 বছরের পিস্টন গ্যারান্টি। এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা বুলেট, মাত্র 50,000 টাকা, 48,000 টাকা রয়্যাল প্লাস, 48 না 45,000 টাকা রয়্যাল প্লাস। তারপর হচ্ছে আপনার মাত্র 50,000 টাকা রয়্যাল প্লাস। তারপর হচ্ছে আপনার এই যে এইচ পাওয়ারের 125 সিসিটা কিন্তু লিবু গাড়ির মতো কিন্তু আপনার ইঞ্জিনটা সেম টু সেম লিবুর মালামাল অ্যাভেলেবেল লাগবে। এইটা দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, 125 সিসি অনটেস্ট অবস্থায় আছে। তারপরে দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা টার্বো। তারপরে হচ্ছে আপনার ব্যাংক জমা দেওয়া আছে, নাম্বার টাকা জমা দেওয়া আছে, মাত্র 58,000 টাকা বুলেট। এটা কিন্তু আপনার মাইলেজের জন্য সেরা একটা গাড়ি। তারপর হচ্ছে চিতা, চিতা সামনে
লাগাই দেবো, লুকিং গ্লাস লাগাই দেবো, 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন 50,000 টাকা। তারপর হচ্ছে বুলেট ভার্সন 2 করা হয়েছে, এই গাড়িটা
55,000 টাকা। তারপর
আমি নিজে চালাই চিতা, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।